আসো সুবা, আমার সাথে আসো।
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। মেয়েদের কোন ক্লাসে?
উত্তর সিটি কর্পোরেশনকে অত্যন্ত ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পার্ক বাচ্চাদের উপহার দেওয়ার জন্য। তারা অনেক সুন্দর করে রক্ষণাবেক্ষণের ব্যবস্থাও করেছে, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থার জন্য সিকিউরিটি গার্ড আছে, ক্লিনার আছে। হ্যাঁ, মেয়র আতিক ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই স্কুলের পাশের এই পার্কটাকে এত সুন্দর করে ডেভেলপ করার জন্য, যারা বাচ্চারা খেলতে পারে সুন্দর করে।
মানুষ যাতে বিশুদ্ধ পানি খেতে পারে সেই জন্য সুন্দর বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে এখানে। খুব সুন্দর একটা ওয়াটার ফিল্টার লাগানো হয়েছে। হ্যাঁ, অনেক ভালো একটা ওয়াটার ফিল্টার এখানে দেয়া হয়েছে। এবং এটা হচ্ছে ওয়াশরুম, অনেক সুন্দর ওয়াশরুমগুলো। নারী এবং পুরুষদের জন্য আলাদা ওয়াশরুমের ব্যবস্থা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন নারী এবং পুরুষদের আলাদা ওয়াশরুমের ব্যবস্থা। সার্বক্ষণিক নিরাপত্তার জন্য এখানে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা আছে অনেক সুন্দরভাবে। এই যেন কংক্রিটের মাঝে একটা সবুজ, এক টুকরো সবুজ গাছের পালা এখানে আছে। অনেক গাছ আমরা দেখতে পাচ্ছি এবং এখানের পরিবেশটা অনেক ঠান্ডা। আশেপাশের জায়গা থেকে এখানে আপনি যখন ঢুকবেন তখন অনেক ঠান্ডা অনুভূত হবে এবং মনে হবে আপনি গ্রামে চলে আসছেন। অনেক চমৎকার একটা জায়গা। আতিক ভাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর করে এটাকে মেনটেনেন্স করার জন্য, মেয়র আতিক ভাইকে। আসলে বাচ্চাদের বিকশিত হওয়ার জন্য মাঠ অত্যন্ত জরুরি এবং সুন্দর পরিবেশ অত্যন্ত জরুরি, যেটা এখানে আছে আমরা দেখতে পাচ্ছি। আতিক ভাইকে ধন্যবাদ। দুরন্তপনা দেখতে পাচ্ছি, বাচ্চাদের ছোটাছুটি দেখতে পাচ্ছি। সুন্দর একটা বড় মাঠ আছে খেলার জন্য, প্র্যাকটিস করার জন্য। সকালবেলা এখানে ফুটবল খেলা হয়, বড়রা ফুটবল খেলে এবং এখানে প্র্যাকটিস করার জন্য পর্যাপ্ত জায়গা আছে। সুন্দর একটা পরিবেশ।
তাও ওখান থেকে কিনি, কারণ ওখানে গুলো একটু সুন্দর।
যেহেতু আমার বেবিরা মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পড়ে, এই মাঠে প্রতিদিন সকালে আসি এবং খুব ভালো একটা সময় কাটে এখানে। এবং এখানে যে পরিচ্ছন্ন কর্মীরা আছেন তারা সারাক্ষণই পরিষ্কার করতে থাকেন এবং তাদের তদারকি করার জন্য বিশেষ টিম আছে এখানে, সারাক্ষণই পরিষ্কার করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করতেছে এখানে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে ক্রিকেট প্র্যাকটিস করার জন্য পর্যাপ্ত জায়গা আছে।
তুমি তো কথা কইতে তোরে তো সুযোগই দিলা না।
আমরা আবার এখানে চলে আসলাম। একটা দোলনা আছে, খুব সুন্দর, বাচ্চারা এখানে দুলতে পারে এবং এনজয় করতে পারে। এখানে স্লাইডিং এর ব্যবস্থা আছে, বাবুরা স্লাইডিং করতে পারে। অনেক সুন্দর ব্যবস্থা আছে খেলাধুলার জন্য বাচ্চাদের। বিশেষ করে স্কুল ছুটির পরে অনেক বাচ্চা এখানে খেলাধুলা করে এবং তারা খুব আনন্দ পায় খেলাধুলা করে। আসলে ঢাকা শহরে এরকম মাঠ অনেক বেশি দরকার।
আমাকে ধরা দরকার নেই, আমার পাশেই আছে।
অত্যন্ত মনোরম একটা পরিবেশ, বাচ্চাদের খেলার মাঠ, সাথে অনেক আনুষঙ্গিক জিনিসপত্র আছে, অনেক ফুল গাছ আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। অনেকগুলো ব্যায়ামাগার, ব্যায়ামের জিনিসপত্র দেয়া আছে যাতে বাচ্চারা বড়রা ব্যায়াম করতে পারে। অনেক মনোরম একটা পরিবেশ এবং এখানে অনেকগুলো ফলজ গাছও আমরা দেখতে পাচ্ছি। এখানে পেঁপে গাছ আছে, পেঁপে গাছ। তারপরে এখানে রেস্ট নেওয়ার জন্য অনেকগুলো বসার জায়গা আছে, অনেক সুন্দর। এখানে একটা ফলজ গাছ দেখতে পাচ্ছি, ফলজ গাছে অনেকগুলো জামরুল দেখতে পাচ্ছি আমরা। জামরুল গাছে অনেকগুলো জামরুল ধরছে। খুব সুন্দর একটা পরিবেশ এখানে।
এখানে ক্রিকেট প্র্যাকটিসের জন্য একটা সুন্দর জায়গা আছে, ক্রিকেট প্র্যাকটিস যাতে করা যায় সেজন্য। সারাক্ষণই ক্রিকেট প্র্যাকটিস হয় এবং অনেকে এখানে অংশগ্রহণ করে। চমৎকার একটা পরিবেশ এখানে।